মিষ্টি আলু আর টমেটোর খাট্টা মিঠা, এটা হলো এই আইটেমের নাম। মিষ্টি আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি ভর্তা ভর্তা করে। তারপরে প্যানে টমেটো আর মিষ্টি আলু দিয়ে আমি একটু ভুনে নিব এবং স্ম্যাশার দিয়ে আমি ভালো করে স্ম্যাশ করে নিব, মানে একেবারে গলিয়ে ফেলবো সবগুলো। তারপরে আমার কাজ হচ্ছে পানি দেয়া। পানির পরিমাণ এমন হবে যেন থাই স্যুপ রান্না করলে যেরকম থিকনেস বা ঘনত্ব সেরকম। এরপরে হলুদ, লবণ, চিনি খুবই পরিমাণ মতো বা কম কম। আর এবার ডাল ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে শুকনো মরিচ, জিরা, রসুন এ তিনটা দিয়ে একটা বাগার তৈরি করে দিয়ে দিলাম, ব্যাস। আর ফাইনাল একটা টাচ দিব হচ্ছে নারকেলের দুধ দিয়ে। এটা অনেক ঘন বা ক্রিমি একটা টেক্সচার এনে দেবে, যাতে করে আপনি যখন মুখে দেবেন আপনার কাছে মনে হবে একটা স্যুপ খাচ্ছেন। দেখুন আমি বাটিতে তুলে পরিবেশন করছি। খাবারটা এমন একটা টেস্ট যেটা আপনার মুখে অনেকক্ষণ লেগে থাকবে। আর পুষ্টির কথা কি বলবো, তার তো কোনো শেষই নেই।